সুন্দর সুন্দর ওয়াজ ও গজল ও ইসলামিক ভিডিও পেতে ইউটিউবে মোজাফফর ইসলামিক মিডিয়া সাবস্ক্রাইব করুন।
পাটা এই দিকে ছিল,
আবারও অশান্ত বাসন্তীতে, পারিবারিক অশান্তির জেরে খুন এক মহিলা, উত্তেজনা এলাকায়। আপনারা দেখছেন দি জনতা রিপোর্ট, সময়ের সাথে জনতার পাশে। আবারও অশান্ত বাসন্তীতে, পারিবারিক অশান্তির জেরে খুন হয়ে গেলেন এক মহিলা, উত্তেজনা এলাকায়। কোজাগরী লক্ষ্মী পূজার দিনে বিষাদে ভরে গেল জ্যোতিষপুর অঞ্চলের রাধারানীপুর গ্রাম। উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। গ্রামের সকলে যখন কোজাগরীর আরাধনায় ব্যস্ত, সেই সময় খবর রটে যায় খুন হয়েছেন এক মহিলা। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়তেই লোকজনের ভিড় জমতে থাকে সেখানে।
প্রমাণ রাখে
সকলে গিয়ে দেখেন ঘরের মেঝেতে উপুড় হয়ে পড়ে আছেন গলাকাটা অবস্থায় মধ্যবয়সী ওই মহিলা। মৃত ওই মহিলার নাম সুলতা পয়রা বাহান্ন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী থানার জ্যোতিষপুর অঞ্চলের রাধারানীপুর গ্রামে। স্থানীয় সূত্রে খবর, মৃত ওই মহিলা সুদর্শন মণ্ডলের দ্বিতীয় পক্ষ।
পাটা এই দিকে ছিল,
প্রথম স্ত্রী অশান্তির জেরে তাকে ছেড়ে চলে যায়। প্রথম স্ত্রী চলে যাওয়ায় সুলতাকে বিয়ে করেন মধুসূদন।
কোমরটা এই খুঁটি,
মৃতা ওই মহিলা বেশ কয়েকদিন তার বড় মেয়ের কাছেই ছিল।
গলাটাও
কোজাগরী লক্ষ্মী উপলক্ষে বাড়িতে আছে, কিন্তু কোথায় থেকে যে কি হয়ে গেল কেউ বুঝতে পারছে না।
এইখানে শুয়ে।
গ্রামবাসীদের দাবি, পারিবারিক ঝামেলার জেরে এই ঘটনা ঘটতে পারে বা সুপারি কিলার দিয়েও খুন করা হতে পারে, সেটা সঠিক তদন্ত হলেই পরিষ্কার হয়ে যাবে। তারা আরও বলেন, আমাদের এলাকায় এই প্রথম এমন ঘটনা ঘটল, আমরা সত্যিই হতবাক। মৃতা মহিলার মেয়ে পায়েল চৌধুরী বলেন, আমার বাবার প্রথম পক্ষের স্ত্রী চলে যাওয়ায় মাকে বিয়ে করেছিল। মা বেশিরভাগ মৈপীঠ থাকতো, ইদানিং আমার কাছেই ছিল। বাবা কেরালাতে লেবার কন্ট্রাক্ট নিয়ে কাজ করাতো। আমার মা খুব ভালো মেয়ে ছিল, কিন্তু কোথায় থেকে যে এমন ঘটনা ঘটে গেল ভাবতেই পারছি না। সঠিক তদন্ত করে আমি দোষীদের কঠিন শাস্তির দাবি করছি।
কি হয়েছিল হঠাৎ কালকে?
বাসন্তী থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
হঠাৎ কিছু বলতে কালকে যে ঘটনাটা ঘটেছে রাধারানীপুরে এরকম ঘটনা ঘটেনি। আর যাদের বাড়ি ঘটেছে সে হচ্ছে সুদর্শন মণ্ডল, ওনার প্রথম স্ত্রী আছে এবং এটা হচ্ছে রক্ষিতা যে মারা গেছেন। কালকেই নাম জানলাম যে সুলতা পয়ড়া মেয়েটার নাম। গ্রামের মানুষ যখন প্রথমেই সুদর্শন মণ্ডলই বলেছে। আর আমাদের এই বটতলা, চৌরঙ্গি বটতলা রাধারানীপুরে এখানে প্রচুর মানুষের সমাগম থাকে। কালকে যেহেতু একটা লক্ষ্মী পূজা, এই ভিড়ের মাঝে আমার যত সম্ভব ধারণা যে সুপার কিলার দিয়ে এই ঘটনাটা ঘটেছে, এবং এটা ওদের পারিবারিক ব্যাপার, পারিবারিকভাবেই হতেই পারে, কিন্তু অন্য কোনো মানুষ গ্রামের এর মধ্যে ইন্টারফেয়ার করেনি বা করতে চায়নি, জড়িত আছে বলে আমার মনে হয় না।
আপনার নাম?
আমার নাম স্বপন পট্টনায়ক,
পঞ্চায়েতের
আমি জ্যোতিষপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বাসন্তী ব্লক কমিটির সদস্য।
কী ঘটনা ঘটেছিল?
ঘটনা তো আমরা এখানে ছিলাম, পুজো হচ্ছিল এই মন্দিরে, আমরা এখানে ছিলাম। পরে হারুবাবু নাকি খালে জাল ফেলছিল, জাল ফেলার পরেতে ও তো ছোটাছুটি করে কান্নাকাটি করতে করতে গিয়ে বলছে যে আমার স্ত্রীকে কেটে দিয়েছে। তারপরে আমরা এসে দেখলাম এখানেতে এই ঘটনা। এবং এর আগের যে ঘটনাগুলো আমরা তো জানি কিছুটা, ব্যাপারটা হচ্ছে হারুবাবুর যে আগের পর যে স্ত্রী ছিল তার সঙ্গে অশান্তি বা একটা ঝামেলা হচ্ছে, আর উনি পরের পক্ষের যে স্ত্রীকে নিয়ে সেখানে রেখেছিল, এক সপ্তাহ মতো এখানে আছে ছিল, বা আমরা জানতাম এখানে দেখেছি আমরা। কিন্তু ঘটনাটা যে কালকে ঘটে গেল হঠাৎ মাত্র, আমরা তো এলাকার মানুষ ঘুমাতে পারছি না, কারণ এরকম ঘটনা চল্লিশ বছর তো দূরের কথা, আরও বেশি। আমার বয়স এখন ধরুন প্রায় জানি সব মানে অনেক বয়স, কিন্তু এরকম ইতিহাস এরকম নজির নেই, এরকম ঘটনা ঘটেনি।
আপনার
আপাতত রাধারানীপুরের মধ্যে এরকম কেস নেই।
আপনার কি আতঙ্কে আছেন?
আতঙ্ক মানে সারা আমরা তো মেয়ে ছেলে পুরে কেউ ঘুমাতে পারছি না যে এরকম কেস, আর ওপেন যে এইভাবে কেটে দিয়েছে, মানে এসে যখন দেখলাম পড়ে রয়েছে ওই মেঝেতে আর কি, একদম পুরো গলা থেকে একদম এখান থেকে পুরো কেটে দিয়েছে একদম।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে মাধব মণ্ডল।
আচ্ছা, যিনি মারা গিয়েছে ওনার নাম জানেন?
ওনার নামটা আমার জানা নেই।
আচ্ছা, আমার স্বামীর নাম?
স্বামীর নাম হচ্ছে হারু মণ্ডল, সুদর্শন সুদর্শন মণ্ডল।
সুদর্শন মণ্ডল।
হ্যাঁ।
কী ঘটনা ঘটেছে?
ঘটনাটা হয়েছিল কালকের আমার মায়ের ফান্ড ছিল, ঠিক আছে? ফান্ডে আমার বাবা হচ্ছে টাকা পাঠিয়েছিল, আর কিছু টাকা কম পড়েছিল, হয়তো এদিক ওদিক করে মেক আপ করার কথা ছিল, ঠিক আছে? এবার মেক আপ করার কথা ছিল, কালকের হচ্ছে হঠাৎ কালকের আমার সাথে কথা বলেছে, আজকের আমার বাড়িতে যাওয়ার কথা, ঠিক আছে? এবং আমার মায়ের আমার মেয়ের খুব শরীর খারাপ বলে আমার মাকে ফোন করেছিলাম। হঠাৎ দেখলাম আমার মা, হঠাৎ শুনছি সব কিছু আমাদের কারোর সাথে কারো গণ্ডগোল নেই, আমার বাবার সাথে সম্পর্ক সবই ভালো। বাবার বাবার কাছে দু তিন মাস ছিল, থাকতে এই দিন পনেরো এক মাস মতো হবে আমাদের সোনারপুরে এসছে, এসে আমার কাছে ছিল। থাকতে হচ্ছে হঠাৎ দেখলাম বা কালকের খবর শুনলাম যে ফান্ডে যেদিনে ফান্ড সেদিনে হচ্ছে শুনলাম যে হঠাৎ দেখলাম হচ্ছে মার্ডার হয়ে গেছে।
আপনাদের কী অনুমান?
আমার অনুমান হচ্ছে আমার মায়ের কোনো এইরকম ধরনের অবৈধ সম্পর্ক নেই, থাকতেই পারে না,
থাকতেই পারে না। তার যেখানে বড় বড় জামাই পণ হয়ে গেছে, সেখানে এসব করতে পারে কি করে?
হ্যাঁ,
থাকতে পারে না। আর আমার মায়ের এরকম মানে অবৈধ সম্পর্ক হচ্ছে ছিল না।
নেচার নেই।
আর আমরা এতদিনের সম্পর্ক আমরা আমরা বিশেষ করে আমরাই জানতে পারবো কেন এই এর মধ্যে কোনো চক্রান্ত হিসাবে আমার টাকা পয়সার জন্য আমার মাকে মার্ডার করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পায়েল চৌধুরী।
আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে সোনারপুর, বাপের বাড়ি হচ্ছে মৈপীঠ কোস্টাল থানা।
না, আপনার বাবার বাড়ি কোন জায়গায়? আচ্ছা, মইপিট, গ্রামের নাম মইপিট।
হুম।
আচ্ছা, আর আপনার মা হচ্ছে বাবা কেরালায় কাজ করে।
হ্যাঁ, বাবা কেরালা ওখানে আছে, তেরো চোদ্দো বছরের বেশি হয়ে গেছে ওখানে, মানে কন্ট্রাক্ট, লেবার কন্ট্রাক্ট খাটায়।
আপনার মা কোন জায়গায় থাকে?
মা থাকতো বেশিরভাগ মৈপীঠ থাকতো। অনেক দিন হয়ে গেছে, আমার বেবি হয়েছে আজকে তিন চার মাস হবে, আমার কাছেই ছিল, মানে বাবার কাছ থেকে আমার কাছেই ছিল, আমার আমার কাছ থেকে থেকে আমার বাবার কাছে চলে গেছিলো।
কী নাম আপনার?
আমার নাম পায়েল চৌধুরী।